সুসংবাদ সুসংবাদ কি আল্লাহ পাইছো আম্মা যেমন দু চিন্তা করি আল্লাহ তো দয়ালু না হলে আল্লাহ তো দয়ালু না হলে আমরা পৃথিবীতে শেষ হয়ে যেতাম আল্লাহ তালা কোরআনে বলছেন মনোযোগ দিয়ে শুনেন ইল্লা মানত ও চুরেরা ও জানাকররা ও নেশাগ্রস্তরা ও অত্যাচারীরা ইসলাম বিদ্বেষীরা ও আল্লাহ ইল্লামেন থব সুযোগ সুযোগ মহা সুযোগ অফার অফার বিশাল অফার ওহো কি ঘোষণা আল্লাদ অথপার যে ব্যক্তি অন্যায় চুরি হোক যা হোক নেশা হোক যেন হোক যে কোনো অন্যায় হোক ইল্লামেন থব অন্যায় যত হোক যেই ব্যক্তি অন্যায় থেকে তাওবা করলো ফিরে আসলো ও আমানা আল্লাহর প্রতি ইমান আনলো ও আমিলা আমালান সলিহা অপরাধ জমিন থেকে আসমানের মেঘমালা অপরাধ জমিন পরিপূর্ণ হয়ে আছে অপরাধ সাগরের অতুলনীয় জায়গায় পৌঁছে গেছে আল্লাহ বলছে খালি ফিরে আয় রে তোর অপরাধ করতো কতটুকু অপরাধ তো ফিরে আয় মাপচা ইমারান ভালো কাজ কর বয়স তো সত্তর হয়ে গেছে পঁয়ত্রিশ হয়ে গেছে চল্লিশ হয়ে গেছে ডেলি একটা মেয়ের সাথে শুয়েছি ডেলি দু লিটার মদ খাইছি এটা আল্লাহ ফিরে আসলে হবে আল্লাহ বলছে আরে শোন যদি তুই ফিরে আসস ইমান আনস ভালো কাজ করস এগুলো তোর গুণা পৃথিবী সমান ফা উলাইকে আল্লাহ তোর গুণা এগুলাকে মাপ তো করবে করবে সব গুণাকে ইউবাদ্দুল্লাহ সৈয়াতিম হাসানা তোর সব গুণাকে তো তোর নেই নেই তুই বয়স কম বইরে যাবি কিছুদিন পরে বা তুই জানিস না বিশ বছর বয়সে মরতে পারিস তোর তো আমল নাই তো তোর সব গুণাকে আমি আল্লাহ নেকিতে পরিবর্তন করে তোর নেকির পাল্লা দিয়ে